আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার প্রাণে লাগে সুধার মতো, মা তোর বাদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ থেকে এমনভাবে সূর্যটা দেখা যাইতেছে, সূর্যটা একেবারে আমার কাছে, আমার সামনেই সূর্যটা এখনই ডুবে যাবে। সূর্য ডুবা আমি 100% শিওর। সূর্য ডুবা আজ পর্যন্ত আমি কোনোদিন দেখি নাই। সূর্য ডুবা আজ পর্যন্ত আমি কোনোদিন দেখি নাই। তো প্রিয় বন্ধুরা, আজকে দেখব। অবশ্য সামনের ক্যামেরায় বেশি একটা বোঝা যায় না, কিন্তু পিছনের ক্যামেরাটা দিলে প্রিয় বন্ধুরা দেখেন, মোটামুটি বোঝা যায় যে এখানে সূর্যটা আছে, সূর্যটা এখন ডুববে। তবে সূর্য ডুবার সময় সূর্যটা লাল হয়ে যায়, এটা আজকে বুঝলাম। দেখেন আস্তে আস্তে সূর্যের কিন্তু এই সূর্যটা কিন্তু ভাগ হয়ে গেল, সূর্যটা কিন্তু আস্তে আস্তে ভাগ হয়ে যাইতেছে, এই যে মাঝখান দিয়ে ভাগ হয়ে গেল। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। দেখেন আস্তে আস্তে নিচের দিকে, মানে লাল অংশটা নিচের দিকে বাড়ছে, উপরের দিকে কমছে। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।